মাত্র দুটি উপকরণ দিয়ে এভাবে সহজেই তৈরি করে নিন তেঁতুলের মোরব্বা। চাল কুমড়া সহ বিভিন্ন ধরনের মোরব্বা আমরা পছন্দ করি, আবার ঘরে রেখে দিলে সারা বছরও খাওয়া যায়। আর তেঁতুল তো খুবই টক, আর বেশি টক হওয়ার কারণে এভাবে চিনি দিয়ে মোরব্বা তৈরি করে রেখে দিলে ঘরে সারা বছরই খাওয়া যায়। আর যারা একটু মিষ্টি পছন্দ করেন তাদের জন্য এই তেঁতুলের মোরব্বাটা ভীষণ মুখরোচক। মোরব্বা তৈরির জন্য নিয়েছি পাকা তেঁতুল। তেঁতুলের খোসাটা আগেই ছাড়িয়ে রেখেছিলাম আর দুই দিন রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি গাটা। পাকা তেঁতুল অথবা কাঁচা তেঁতুল দিয়েও তৈরি করা যায়। কাঁচা তেঁতুল হালকা একটু ভাপিয়ে নিয়ে তারপর বিচিটা ফেলে দিলেও ভালো হয়। আবার পাকা তেঁতুলও এভাবে তৈরি করে নিতে পারেন। তবে তেঁতুলের গায়ে যে বুটা রয়েছে সেটা কিন্তু ফেলে দেয়নি, বুটা সহ তৈরি করলে তুলতেও সুবিধা হয় আর দেখতেও ভালো লাগে। ভালো করে বেছে নিলাম খোসাটা। আর এবার রান্না শুরু করব। শুরুতেই আমি চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেঁতুলের পরিমাণ অনুযায়ী চিনি দিতে হবে, তবে চিনির পরিমাণ ইচ্ছে করলে আর একটু বাড়িয়েও দিতে পারেন, যেহেতু তেঁতুলে অধিক পরিমাণে টক, আর এই টকটা যাতে কম লাগে তাই মোরব্বা তৈরি করতে হয়। অনেকেই আমরা মিষ্টি জাতীয় আচার বা চাটনি পছন্দ করি, আর মোরব্বা খেতে তো ভীষণ ভালো লাগে। সারা বছরই এটা ঘরে সংরক্ষণ করা যায়, নষ্ট হয় না সহজে। তাই চিনির পরিমাণ বাড়িয়ে দিলে ভালো হয়। অল্প একটু লবণ আর সামান্য গোলমরিচের গুঁড়া দিয়েছি। অনেকেই একটু ঝালও পছন্দ করেন, তবে মোরব্বাতে ঝাল না দিলেও চলে, তাই সামান্য পরিমাণে গোলমরিচ দিলাম, এতে ঘ্রাণও খুব সুন্দর হবে। জলটা ফুটিয়ে আসলে এবার আস্ত তেঁতুলগুলো দিয়ে দিয়েছি। আর খুব সাবধানে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিতে হবে। আর মোরব্বা তৈরির সময় চুলার আঁচটা মিডিয়াম বা তার চেয়ে একটু কম রাখলে ভালো হয়। তেঁতুলের যা গায়ে যে জলটা মিশে গেল সেটা আস্তে আস্তে এভাবে হালকা আঁচে শুকিয়ে নিতে হবে, তবে অতিরিক্ত শুকানো যাবে না। বেশি শক্ত হয়ে গেলে তখন কিন্তু মোরব্বাগুলো তুলতেও অসুবিধা হয়, আবার নাড়াচাড়া দিতেও সমস্যা হয়। তাই একটু ভিজে থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হলে এটা আরও বেশি জমাট বেঁধে যাবে। তাই এমনি একটু রসালো থাকা অবস্থায় নামিয়ে নিয়েছি। আর এটা তৈরি করতেও বেশি সময় লাগে না, পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই খুব সহজে অসাধারণ একটি মোরব্বা তৈরি করে নেওয়া যায়।
তেঁতুল এমনিতেই ভীষণ উপকারী আর মুখরোচকও, যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের জন্য ভালো। আর এরকম সারা বছরের জন্য কৌটা ভরে রেখে দিলে যখন খুশি তখন পরিবেশনও করা যায়। কেমন লাগলো পাকা তেঁতুলের মোরব্বা রেসিপিটি জানাবেন, আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।